রাজনীতিতে ভালো যোগ্য লোকের দরকার আছে, সেখানেও আপনি সম্মান পাবেন, কিন্তু পঙ্কিল রাজনীতি আপনি বিশ্ববিদ্যালয়ের চত্বরে আনবেন না। গত 17 বছরে কিভাবে নিঃস্ব করা হয়েছে শিক্ষা ব্যবস্থাকে, কিভাবে দুমড়ে মুচড়ে নষ্ট করা হয়েছে, তার হিসাব যদি দিতে যাই দিনের পর দিন চলে যাবে। আমরা যদি আশা করি আমাদের ছাত্ররা নিয়মিত ক্লাস করবে, আমরা যদি আশা করি তারা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, তাহলে সেই পরিবেশ আমাদের সৃষ্টি করতে হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু বিভিন্ন বিশ্ববিদ্যালয় যে গণরুম, যেটা বছরের পর বছর, যুগের পর যুগ যেগুলো থেকে গেছে, শিক্ষক হিসাবে আমরা তার কিছুই করতে পারিনি, এর প্রতিবাদ পর্যন্ত আমরা করতে পারিনি। শিক্ষক হিসাবে আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে। আমার রাজনৈতিক বিশ্বাস থাকতে পারে, কিন্তু সেই রাজনৈতিক বিশ্বাস বিশ্বাসের পর্যায়ে থাকবে। সেই রাজনীতিকে আমি বিশ্ববিদ্যালয়ের চৌহদ্দির মধ্যে আমি সেটা আনবো না। সেখানে আমার সকল ছাত্র এক, সকল ছাত্রের প্রতি আমি দায়িত্ব সেটা পালন করবো। এবং কেউ যদি মনে করেন আমি রাজনীতি করব, অবশ্যই আপনি রাজনীতির অঙ্গনে আপনি চলে যান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা আপনি ছেড়ে দেন, কারণ রাজনীতিতে ভালো যোগ্য লোকের দরকার আছে, সেখানেও আপনি সম্মান পাবেন, কিন্তু পঙ্কিল রাজনীতি আপনি বিশ্ববিদ্যালয়ের চত্বরে আনবেন না। এই হচ্ছে আমাদের আহ্বান। যেই রাষ্ট্র বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, যেই রাষ্ট্র মানে এমন কোন অপরাধ কর্ম করেনি, কিন্তু তার বিরুদ্ধে আমরা মূলত সবাই আমরা মোটামুটি নীরবে সেটা সহ্য করেছিলাম এবং আমরা ধরে নিয়েছিলাম এই অবস্থা যেন চলবে। কিন্তু সেই সময় এই তরুণ সমাজ জেগে উঠে তারা কিন্তু সেই প্রতিরোধ তারা করলো, এবং শুধু প্রতিরোধ না, উৎখাত করলো, সেই রিপ্রেসিভ একটা সরকারকে উৎখাত করলো। কাজেই এখন সময় এসেছে এই যে একটা ইনক্লুসিভ সোসাইটি, একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি করা, একটা বৈষম্য বিরোধী সমাজ তৈরি করা।